নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও কিন্তু ভালো আছি। তো আপনারা দেখছেন shanu family vlog, আর আমি হইলাম সবিতা। অনেকে দেখলাম শানু দি, আমি শানু দি না, আমি হচ্ছি শানুর মা গো, শানুর মা মানে আমি হচ্ছি সবিতা। তো আজকে একটা লং ড্রাইভে রওনা দিলাম। তো দেখি ওখানে বাজে দশটা, কয়টার সময় যায় পৌঁছে ওইখানে ঠিক জানি না। তো যাইতে যাইতে অনেক আনন্দ ফুর্তি করুম, অনেক মজা করুম, তো শেয়ার তো করুম। ওই ওরা আজকে মরে গেলে কালকে তিন দিন, কালকে আর কিটা। ততক্ষণ এই সুন্দর ভুবন আছে, ততক্ষণ আনন্দ ফুর্তি করে যাই। মরে গেলে কাছে পিটি বিচারে কেউ আর দেখতো না। তো চলেন হিংসা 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 করে লাভ নাই, চলেন আনন্দ ফুর্তি আমিও করুন, আমিও করি, আনন্দ করতে করতে জীবনটা উপভোগ করি। মাঝ পথে দাঁড়ায়া তোলা হইতেছে ছবি, এখানে সুন্দর সুন্দর করে কিছু ছবি তোলা হইতেছে। এই যে সিনারিটা ভীষণ সুন্দর, এত সুন্দর সিনারি, এই যে মুক্ত আকাশের নিচে ছবি না তুললে কি হইব?
আস্তে করে এমনি করে।
তো এই তোলা হইতেছে এখানে ছবি।
সেরা সিনারিটা, মানে এই রাস্তা দিয়ে যেদিকেই যাও মানে সেরা সিনারি, একটা পর একটা দুর্দান্ত।
মানুষটাও সেরা লাগতেছে,
আর মানুষ তো এটা প্রথম থেকেই।
প্রথম থেকে সেরা না? ও
জন্ম থেকেই।
মানে নিজের প্রতি নিজের কনফিডেন্স আছে, এমন কনফিডেন্স থাকা দরকার সবাই। আমরা খোয়াই থেকে যে কৈলাসহরের যে রোডটা, সেই রোডে আছি মানিক ভান্ডারের একটু আগে। আর এখানে আয়া হঠাৎ করে বাম দিকে চোখ দিল, এই যে ভিউটা, বিশ্বাস করতো না, ও মানে অসাধারণ ভিউ। কি ভিউ, এটার দিকে চাইলে যেমন লাগে মন জুড়াই যেতেছে, মনে হয় একদম আকাশ যেমন লাগে, মানে লাগিয়া রয়েছে গাছটির লগে, হাত বাড়াইলে মনে হয় যে পামো। তো দেখা দাঁড়ালাম আমি, এত সুন্দর ভিউটা শেয়ার না করলে নাই হয়। তো যারা এখানে আইয়েন সুন্দর সুন্দর করে ছবি টবি তুলে যাবেন, এখানে কিছু ছবি টবি তুললাম, যদি এখানে ছবি তুলে না তাহলে পরে দিয়ে আমার যে আজকে সফরটা, সফরটা অসমাপ্ত হইব, মানে সমাপ্ত হইতো না, মনটা খুশি হইতো না। কটা ছবি টবি তুলে লয় ভিউটা আপনারা দেখাই লাইলাম। আয়া পড়লাম কৈলাস শহর। এই যে রাহুল চক্রবর্তী ভাইয়ের লগে ফোনে লাইভে অনেক কথা হয়েছে, তো আজকে প্রথমবার সরাসরি দেখা হইলো, কথা হইলো। আর রাহুল ভাইয়ের কারণে কিন্তু আজকে এখানে আওয়া। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তা আমরা আছি এখন হোটেলে, একটু রেস্ট টেস্ট করুম এখান থেকে, এরপর সন্ধ্যাবেলা যাবো প্রোগ্রামে, এখন খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে
এরপরে কবে কথা
আমরা হোটেল থেকে আইয়া মানে রেস্ট টেস্ট করে ওখানে ঘুরতাছি, এখন সবজি বাজার ঘুরতাছি, কেটে কেটে সবজি টবজি আছে এটি দিয়ে এখন লেগে একটু ঘুরতাছি। এটি দেখি কিতা কিতা লন টন যায়, সবজি যেন তো থাকে ওইখানে, তো একটু না গেলে আমার হয় না, এদিকে সবজি ঘুরতাছি। বড় আছে বাজারটা, দামের পার্থক্য পাইলাম না, তো যার কারণে ভাবতেছি যে না এখান থেকে কিনতাম না, কারণ যাবো আমরা কালকে, পরে দিয়া নিতে নিতে ফোড় হয়ে যাবো গা, ফ্রেশ খাইতাম না, ফোটা খামো। দেখি আমরা যাচ্ছি ফিরে ঘুরে ঘুরে দেখি।
তো রেডি হয়ে গেলাম গা, ওখানে যাবো যেখানে মেইন অনুষ্ঠান ওইখানে যাই। তো অনুষ্ঠান তো শেয়ার করবো, চলো।
আমরা যে জিনিসটার উদ্দেশ্যে আজকে এখানে কৈলাসহর আইলাম টিলা বাজারে, তো সেই অনুষ্ঠানে কিন্তু আমরা আয়া পড়ছি। এখানে একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, এখানে আমরা আমন্ত্রিত আছিলাম, তো এখানে আয়া পড়লাম। তো খুব সুন্দর কিন্তু একটা গান দিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু হয়েছে, কিন্তু গানটা দিতে পারছি না, কারণ গানটা দিলে না এই যে ফেসবুকের মধ্যে যন্ত্রণা শান্তি নেই, কয়েকদিন পরে দেখুন যে কপিরাইট হয়ে গেছে। তো কপিরাইটের যন্ত্রণা এখানে কোনো গান টান দিতে পারি না। তার একজন সাথী এখানে যে এই এই যে টিলা বাজারের কমিটির একজন সদস্য কিছুদিন আগে উনি গত হয়েছেন, তো যার কারণে ওনারা তারা শ্রদ্ধাঞ্জলি দিয়েছে প্রথমে এই দোস্তি গানটা দিয়া। তো যাই হোক, অনুষ্ঠানের পরে আমরা আয় পড়লাম খাওয়া দাওয়া করতে। রাহুল ভাই সমস্ত কিছু আয়োজন করছে, কিন্তু কোনো কিছু ত্রুটি রাখছে না। আমরা বইয়া গেলাম খাওয়া দাওয়া করতে, আর খাওয়া দাওয়া কইরা ওখানে জামুগা আমরা হোটেলে, যেখানে আমরা রাত্রে থাকুম। আর রাহুল ভাইরে আবারও অনেক অনেক ধন্যবাদ, কোনো ত্রুটি রাখছে না। আর কৈলাস শহরের টিলা বাজারের সমস্ত বাসিন্দাদের অনেক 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 ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার লেগা। তো যে যেখানেই থাকেন সবসময় ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, এটাই চাই, কারণ এই সুন্দর ভুবনে জীবন কিন্তু একবারই পাইবেন, বারবার পাইতেন না। তো ভালো থাকবেন সবাই, টাটা।